বাবার কাঁধে সন্তানের লা/শ, এর চেয়ে কষ্টদায়ক কিছু নেই। হ্যাঁ ভিউয়ার্স, বন্ধুরা ফিরে গেছেন হলে আর আসিফ আহমেদ ফিরছেন কফিনে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের এই শিক্ষার্থীর মরদেহ আজ বুধবার সকালে কক্সবাজারের সমুদ্র সৈকতে ভেসে ওঠে। এখন সে মরদেহ নিয়ে সড়ক পথে বগুড়ায় আসছেন বাবা রফিকুল ইসলাম। ছেলেকে নিয়ে কথা বলতে গিয়ে রফিকুল ইসলাম বলেন, মা হারা ছেলে আমার, আমি কি বলবো ভাষা নেই। বাবার কাঁধে সন্তানের লা/শ, এর চেয়ে কষ্টদায়ক কিছু নেই। এভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেলের মৃত্যু সংবাদটি জানান রফিকুল ইসলাম। ছেলেকে নিয়ে বলতে গিয়ে আরও বলেন, পরশুদিন ওর সঙ্গে শেষ কথা হয়েছিল। বলেছিল, বাবা কাল আমার পরীক্ষা, পরীক্ষা শেষ হলে কথা বলবো। আমি ঘুণাক্ষরেও বুঝিনি ও কক্সবাজারে যাবে। এখন আর কোনো কথা বলবে না সে, কফিনেই ফিরছে আমার ছেলে। মঙ্গলবার সকালে হিমছড়ি সৈকতে গোসল করতে নেমে বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী ভেসে যান। আসিফ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের শিক্ষার্থী, বাড়ি বগুড়ার নারুলি দক্ষিণ পাড়া এলাকায়। তার বাবা রফিকুল ইসলাম গাবতলীর বাগবাড়ি ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক। মা শরীফা বেগম মারা গিয়েছেন। দুই ভাইয়ের ছোট আসিফ পরিবারের চোখের মণি ছিল। আসিফের খালা বলেন, ও সবার প্রিয় ছিল। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সঙ্গে ওর গভীর সম্পর্ক ছিল। জন্মদিনে পঁচিশ জন বন্ধু এসেছিল। এত বন্ধু কার থাকে? ও ছিল প্রাণখোলা একটা ছেলে। নারুলিতে আসিফের বাসার আশেপাশে চলছে শোকের মাতম। আত্মীয় স্বজন, প্রতিবেশীরা অপেক্ষা করছেন মরদেহের জন্য। কবরস্থানে জায়গা খোঁড়া হয়েছে, জানাজা ও দাফনের প্রস্তুতি চলছে। সবাই বলছে, এমন মৃত্যু যেন কোনো মা বাবার দেখা না হয়।